হ্যালো এভরিওয়ান, আমি ANUMOY, ANUMOY EASY MATH চ্যানেলে তোমাদের স্বাগত। আজকে যে অঙ্কগুলো করাবো এই অঙ্কগুলো কিন্তু তোমাদের খুব ভালো করে খেয়াল রাখতে হবে, কারণ এই টাইপের অঙ্কগুলো কিন্তু অনেক সময় আটকে যায়। তাই এই অঙ্কগুলো তোমাদের জন্য নিয়ে এসেছি। শুধু দেখবে অঙ্কগুলো কি আছে, আর প্রতিটা লাইন আমি ধরে ধরে বলবো যাতে তোমাদের বুঝতে একদম সুবিধা হয়। তাহলে আসো দেখে নেই কি বলা আছে অঙ্কটায়। তোমার দাদু তোমার বাবার থেকে 29 বছরের বড়, তুমি তোমার বাবার থেকে 34 বছরের ছোট, তোমার বয়স 10 বছর হলে তোমাদের তিনজনের বয়সের সমষ্টি কত? তিনজনের বয়স তোমাকে বের করতে হবে, না হলে কখনোই তিনজনের বয়সের সমষ্টি তুমি বের করতে পারবে না। এখানে দেওয়া আছে তোমার বয়স 10 বছর, তাহলে এখান থেকে কার বয়স তুমি আগে বের করবে? দেখো দেওয়া আছে তুমি তোমার বাবার থেকে 34 বছরের ছোট, তাহলে তোমার বাবার বয়স কত হবে? তোমার বাবার বয়স হবে, তোমার বয়স যদি 10 হয় তাহলে বাবার বয়স হবে 10-এর সঙ্গে 34 যোগ করে দিলেই বেরিয়ে যাবে, অর্থাৎ 44 বছর হচ্ছে তোমার বাবার বয়স। এবার দাদুর বয়সটা বের করতে হবে। তোমার দাদু তোমার বাবার থেকে 29 বছরের বড়, তাহলে দাদুর বয়স কি হবে? দাদুর বয়স হবে তোমার বাবার বয়স যা বেরোলো তার সঙ্গে 29 যোগ করে দেবে, তাহলেই দাদুর বয়সটা বেরিয়ে যাবে। 9 4 13 3 হাতে 1, 4 আর 2 6 আর 1 7, 73 বছর। এবার তোমাকে কি বের করতে বলেছে? তিনজনের বয়সের সমষ্টি। তিনজন মানে তোমার বয়সটা তো 10 ছিল, তাহলে সেই 10টাও এখানে যোগ করে দেবে। যোগ করে দিয়ে যেটা হবে সেটাই তোমার এখানে অ্যান্সার হবে। কত হয় দেখো, 4 আর 3 7, 7 4 11 1 12, 127 বছর হবে তিনজনের বয়সের সমষ্টি। পরের অঙ্কটা দেখো কি বলেছে, নাট, বল্টু, রেঞ্জ ও ভ্যাবলাই চারজন মিলে হরিদার দোকানে কচুরি খেতে গেল। চারজনে মোট 40টি কচুরি খেলো। রেঞ্জ যতগুলি কচুরি খেলো, ভ্যাবলাই তার থেকে 4টি কম ও বল্টু তার থেকে 5টি বেশি কচুরি খেলো। রেঞ্জ যদি 8টি কচুরি খেয়ে থাকে তবে নাট মোট কতগুলি কচুরি খেয়েছিল? এই রকম অঙ্কগুলো কিন্তু তোমাদের অনেক সময় গুলিয়ে যায়। অনেকগুলো জিনিস এখানে বের করতে হবে। কার বের করতে বলেছে? তোমার কিন্তু নাট কতগুলো কচুরি খেয়েছে বের করতে বলেছে, বাকি আরো যে তিনজন ছিল তাদের বের করার জন্য কন্ডিশন দেওয়া আছে। সবার প্রথমে দেখো এটা লক্ষ্য করো, রেঞ্জ কতগুলো কচুরি খেয়েছে? 8টি কচুরি। ব্যাস, রেঞ্জ তোমার 8টা কচুরি খেয়েছে এটা বলেই দেওয়া আছে। তোমাকে বের করতে হবে এ কতগুলো খেয়েছে, অর্থাৎ নাট।
বল্টু আর ভ্যাবলাই কতগুলো খেয়েছে তার জন্য তোমার কন্ডিশন বলে দেওয়া আছে। দেখো কি বলেছে, রেঞ্জ যতগুলি কচুরি খেলো, কতগুলো খেয়েছে? 8টি, ভ্যাবলাই তার থেকে 4টি কম। তাহলে ভ্যাবলাই কতগুলো খেয়েছে? ভ্যাবলাই খাবে 8 বিয়োগ 4 সমান 4টি কচুরি, ঠিক আছে। এরপরে ও বল্টু তার থেকে 5টি বেশি, তার থেকে 5টি বেশি মানে রেঞ্জ যতগুলো কচুরি খেয়েছে তার থেকে 5টি বেশি। এই জায়গাগুলো তোমাদের খেয়াল করতে হবে। আবার বলছি, রেঞ্জ যতগুলি কচুরি খেলো ভ্যাবলাই তার থেকে 4টি কম, তাহলে কতগুলো হলো? 4টি। আর বল্টু তার থেকে 5টি বেশি, মানে রেঞ্জ যতগুলো খেয়েছিল তার থেকে 5টা বেশি, তাহলে কত হবে? 8-এর সঙ্গে 5 যোগ করবে, 8 5 13টি কচুরি হবে। 13টা কচুরি কে খেয়েছে? বল্টু খেয়েছে। তাহলে তুমি বল্টু পেয়ে গেছো কত? 13টি। রেঞ্জ তোমার 8টা বলা ছিল। আর ভ্যাবলাই কতগুলো খেয়েছে? ভ্যাবলাই খেয়েছে 4টি। এবার তোমাকে বের করতে হবে নাট কতগুলো কচুরি খেয়েছে। এবার বলো এদের তিনজন, এরা তিনজন মিলে মোট কতগুলো কচুরি খেয়েছে? দেখো তুমি 8 4 12, 12-র সঙ্গে 13 যোগ করলে 25 হয়ে যায়। আর মোট কতগুলো কচুরি খেয়েছে চারজন মিলে? 40টা কচুরি খেয়েছে। বা 40 থেকে 25 বিয়োগ করে দিলেই তোমার বেরিয়ে যাবে 15টা কচুরি কে খেয়েছে? নাট খেয়েছে। এইভাবে কিন্তু এই অঙ্কটা করতে হবে, এই রকম ভাবে বের করতে হবে। তোমরা কন্ডিশন গুলো যদি একটু ভালো করে দেখে রাখো তাহলে সহজেই বের করতে পারবে। কি দিয়েছে অঙ্কটা দেখো, দুটি সংখ্যার যোগফল 126, একটি সংখ্যা অপরটির দ্বিগুণ হলে সংখ্যা দুটির অন্তর কত? তোমাকে যখন সংখ্যা দুটোর বিয়োগফল বের করতে বলেছে তাহলে অবশ্যই আগে সংখ্যা দুটোকে বের করতে হবে। তার জন্য তোমাকে কি কন্ডিশন দিয়ে দিয়েছে? যোগফল দিয়ে দিয়েছে আর একটি সংখ্যা অপরটির দ্বিগুণ এটা বলে দিয়েছে। তাহলে তুমি আগে ধরে নেবে একটা সংখ্যা এক্স, তাহলে অপর সংখ্যাটা কি হবে? একটি সংখ্যা অপরটির দ্বিগুণ, তাহলে আর একটা হবে 2x। এই জায়গাটা তোমাদের খেয়াল রাখতে হবে। তোমরা এক্স ধরে করবে তাহলে কিন্তু করতে অনেক সুবিধা হবে। তাহলে এক্স এর সঙ্গে 2x যদি যোগ করে দাও, কারণ দুটো সংখ্যা তুমি পেয়ে গেছো, তার যোগফলটা কি হবে? 126। তাহলে এখান থেকে তুমি এক্স এর মানটা বের করবে, এক্স এর সঙ্গে যখন 2x যোগ করবে কত হবে? 3x। এখানে 2 আর এখানে 1, তার মানে 3x বা 3x যাই লেখো তুমি। তাহলে এক্স এর মান কি হবে? তিনটা যখন এদিকে গুণ আকারে আছে, সমান চিহ্নর একদিক থেকে অন্য দিকে গেলে যা চিহ্ন থাকে তার বিপরীত চিহ্ন হয়ে যায়। এটা গুণ আছে, ওদিকে গেলে ভাগ হয়ে যাবে। তাহলে 126কে 3 দিয়ে ভাগ হয়ে যাবে, কত হবে? 3 4 12, 3 দুগুণে 6। তাহলে এক্স এর মান তুমি পেলে 42, তাহলে একটা সংখ্যা তোমার হয়ে যাবে 42, আর একটা 42কে 2 দিয়ে গুণ করে দেবে, গুণ করে দিলে 84 হয়ে যাবে আর একটা সংখ্যা।
তাহলে অন্তর কি করে পাবে? একটা সংখ্যা 84 আর একটা সংখ্যা 42, 84 থেকে 42 বিয়োগ করে দেবে, তাহলে অন্তর কি আসবে? 42 হবে তোমার এখানে উত্তর। পরের অঙ্কটা দেখো কি আছে, 117 থেকে 9 কতবার বিয়োগ করা যায়? তুমি কি 9 বিয়োগ করে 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 যাবে? একদম নয়। একই সংখ্যাকে বারবার বিয়োগ করার সংক্ষিপ্ত রূপ কি? ভাগ করা। তাহলে 117কে তুমি 9 দিয়ে ভাগ করে দেবে, ভাগ করে দিলে কি হবে? 9 একে 9, 27, 9 3 27। তাহলে কতবার বিয়োগ করা যাবে? 13 বার বিয়োগ করা যাবে। 6 অঙ্কের বৃহত্তম সংখ্যাটি 3 অঙ্কের বৃহত্তম সংখ্যার কত গুণ? যখন এইরকম অঙ্ক থাকবে সবার প্রথমে তোমাদের 6 অঙ্কের বৃহত্তম সংখ্যা 3 অঙ্কের বৃহত্তম সংখ্যা লিখে নিতে হবে। 6 অঙ্কের বৃহত্তম সংখ্যা কত? 6টা 9। আর 3 অঙ্কের বৃহত্তম সংখ্যা কত? 3টে 9। তাহলে এইটা এর কত গুণ? কি করতে হবে? এটাকে এটা দিয়ে ভাগ করতে হবে। ভাগ করলেই তোমার উত্তর বেরিয়ে আসবে। ভাগ করে নাও, 999 দিয়ে ভাগ করো, 999 একে 999, একটা 9 নামলো, ভাগ করা গেল না, আবার এখানে ভাগ ফলে 0 দিলাম, আবার একটা 9 নামালাম, 99, এখানে 999 ভাগ করা গেল না, তাই ভাগ ফলে আবার একটা 0 দিয়ে পরের 9টা নামালাম। এবার দেখো 999 একে 999 হয়ে যায় আর ভাগফল 0 হয়ে যায়। তাহলে কত গুণ হবে? 1001 গুণ। পরের অঙ্কটা দেখো, অমিতের কাছে অজিতের দ্বিগুণ টাকা আছে, অজিতের কাছে অসিতের 3 গুণ টাকা আছে, অমিতের কাছে 72 টাকা থাকলে তাদের তিনজনের কাছে মোট কত টাকা আছে? তিনজনের কাছে মোট যখন বের করতে বলেছে তাহলে তিনজনের কাছে কত টাকা আছে ইন্ডিভিজুয়ালি সেটা আগে বের করতে হবে। দেখো একজনের কত টাকা আছে সেটা তোমাকে বলে দিয়েছে, অমিতের কাছে আছে 72 টাকা। এবার দেখো অমিতের সঙ্গে কার রিলেশন আছে, অমিতের কাছে অজিতের দ্বিগুণ টাকা আছে, তাহলে অমিতের কাছে অজিতের দ্বিগুণ টাকা, তাহলে অজিতের কাছে কত টাকা আছে? অমিতের টাকাকে 2 দিয়ে ভাগ করলে তবে কিন্তু অজিতের কাছে কত টাকা আছে বেরোবে। ভালো করে খেয়াল রাখো, আবার বলে দিচ্ছি, অমিতের কাছে 72 টাকা আছে, অমিতের কাছে অজিতের দ্বিগুণ টাকা, তার মানে অজিতের কাছে যা টাকা আছে অমিতের কাছে তার দ্বিগুণ। তাহলে অমিতের কাছে যদি 72 টাকা থাকে তাহলে অজিতের কাছে 72কে 2 দিয়ে ভাগ করলে যে টাকাটা আসবে সেটাই থাকবে অজিতের কাছে। তাহলে লেখো অজিতের টাকা বা অজিতের কাছে আছে, লিখতেই পারো অজিতের কাছে আছে 72 ভাগ 2 সমান 36 টাকা। অজিতের কাছে অসিতের 3 গুণ আছে, তো তোমাকে অসিতের কাছে কত আছে সেটা বের করতে হবে। অসিতের কাছে আছে, এখানে যা বেরিয়েছে তাকে 3 দিয়ে ভাগ করে দিলেই বেরিয়ে যাবে অসিতের কাছে কত টাকা আছে। কত হবে? 12 টাকা। আর অমিতের কাছে কত টাকা ছিল? 72 টাকা। এই তিনটে টাকা যোগ করলেই তিনজনের কাছে মোট কত টাকা আছে তোমার বেরিয়ে যাবে। যোগ করে দাও, 6 আর 2 8, 8 আর 2 10 0, হাতে 1, 7 আর 1 8, 8 আর 1 9, 9 আর 3 12। তিনজনের কাছে মোট 120 টাকা আছে। এই জায়গাটা খেয়াল রাখতে হবে, কখন ভাগ করতে হবে আর কখন গুণ করতে হবে। তাহলে তোমরা বুঝতে পারলে কি করে হলো। এইভাবেই কিন্তু তোমাদের অঙ্কগুলো সলভ করতে হবে। শুধু কোথায় গুণ করতে হবে আর কোথায় ভাগ করতে হবে সেটা কিন্তু দেখা মাত্রই তোমাদের বুঝতে হবে। আমার ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও, বন্ধুদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করো। আর এরকম অঙ্ক শেখার জন্য এবং বিভিন্ন লজিক বা বিভিন্ন ট্রিক শেখার জন্য প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। Thank you.